Barefoot. Barefoot.
খালি পা, খালি পায়।
Call-bell. Call-bell.
ডাক ঘণ্টা।
V four acious. V four acious.
প্রাণবন্ত, জীবনীশক্তিপূর্ণ, চপল, হাসি খুশি, জীবন্ত।
Estimations. Estimations.
প্রাক্কলন, অনুমান, শ্রদ্ধা, যাচাই, ঠিক, বিবেচনা, সম্মান, মোটামুটি অবধারণা।
Vermicide. Vermicide.
কৃমিনাশক পদার্থ।
Basic democracy. Basic democracy.
বুনিয়াদি গণতন্ত্র।
Egg case. Egg case.
ডিম বাঁধার।
Chatter. Chatter.
কিচমিচ শব্দ, কিচিরমিচির করা।
Capitalize. Capitalize.
পুঁজিতে পরিণত করা, নিজ সুবিধার্থে কাজে লাগান, মূলধনরূপে প্রয়োগ করা, নিজ সুবিধার্থে প্রয়োগ করা।
Edged. Edged.
প্রান্তে স্থাপন করা, কিনারায় স্থাপন করা, শান দেওয়া, তীক্ষ্ণ করা, তীব্র করা। চলুন অনুশীলন করা যাক।
Barefoot. Barefoot.
খালি পা, খালি পায়।
Call-bell. Call-bell.
ডাক ঘণ্টা।
V four acious. V four acious.
প্রাণবন্ত, জীবনীশক্তিপূর্ণ, চপল, হাসি খুশি, জীবন্ত।
Estimations. Estimations.
প্রাক্কলন, অনুমান, শ্রদ্ধা, যাচাই, ঠিক, বিবেচনা, সম্মান, মোটামুটি অবধারণা।
Vermicide. Vermicide.
কৃমিনাশক পদার্থ।
Basic democracy. Basic democracy.
বুনিয়াদি গণতন্ত্র।
Egg case.
Egg case.
ডিম বাঁধার।
Chatter. Chatter.
কিচমিচ শব্দ, কিচিরমিচির করা।
Capitalize. Capitalize.
পুঁজিতে পরিণত করা। নিজ সুবিধার্থে কাজে লাগান। মূলধনরূপে প্রয়োগ করা। নিজ সুবিধার্থে প্রয়োগ করা।
Edged. Edged.
প্রান্তে স্থাপন করা। কিনারায় স্থাপন করা। শান দেওয়া। তীক্ষ্ণ করা। তীব্র করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।